মন্দির প্রাঙ্গণে ও গৃহাঙ্গনে পবিত্র tulsi বৃক্ষ রাখা হয়। তার পুজো পরিক্রমা করা, কণ্ঠে tulsi কাঠের মালা ধারণ করা হিন্দুদের, বিশেষত বৈষ্ণব সম্প্রদায়ের প্রাচীন সংস্কৃতি। কিন্তু কেন বৃক্ষ হওয়া সত্ত্বেও তুলসীকে বিশেষ মর্যাদা প্রদান করা হয়, এই বিষয়টি অনেকেরই অজানা। তাই আজকের ভিডিওতে আলোচনা করব এই বিষয় নিয়ে যে ভূমণ্ডলে তুলসীর আবির্ভাব কিভাবে হলো, tulsi কিভাবে বৃক্ষে পরিণত হলো, tulsi কেন বৃক্ষ হয়েও জগৎ পূজিতা, tulsi কাষ্ঠের মালা কণ্ঠে ধারণের কী আবশ্যকতা ইত্যাদি বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই অনুরোধ করব ভিডিওটি পুরোপুরি দেখার জন্য এবং নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করব। তো মূল ভিডিওতে আসা যাক। তো তুলসীর পরিচয় প্রথমেই বলি যে সাধারণ বিচারে tulsi একটি ল্যামিয়াসি পরিবারের অন্তর্গত এক সুগন্ধি ও ঔষধি উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম ওসিমাম স্যাংটাম। যুগ যুগ ধরে প্রায় প্রতিটি হিন্দু গৃহে পবিত্র বৃক্ষরূপে পূজিত হয়ে আসছে। মূলত tulsi হলেন লক্ষ্মী দেবীর তথা শ্রীমতী রাধারানীর অংশস্বরূপা সখী ও ভগবান srikrishna এর প্রেয়সী। গোলক বৃন্দাবনে গোপিকা বৃন্দা দেবী রূপে tulsi রাধাকৃষ্ণের নিত্য সেবিকা এবং তাদের বিচিত্র দিব্যলীলা সম্পাদনের মূল পরিচালিকা। তিনি srikrishna এর দূতি কুঞ্জাদি সংস্কারে অভিজ্ঞা ও আয়ুর্বেদ শাস্ত্রে পণ্ডিতা। তিনি সমস্ত দেবদেবীগণের মধ্যে পবিত্ররূপা এবং সমুদয় বিশ্বের মধ্যে তার তুলনা নেই বলেই তিনি tulsi নামে কীর্তিতা। আবার এই tulsidevi অন্য এক স্বরূপে অভিরাম শক্তি শ্রীমতী মালিনী দেবী রূপে আবির্ভূত হন। ব্রজে বৃন্দা সমজ্ঞাতা ইদানিং মালিনী শ্রীতা। শ্রী অভিরাম লীলামৃত সপ্তম পরিচ্ছেদে এটি বলা আছে। গৌড়ীয় আচার্য শ্রেষ্ঠ শ্রীলরূপ গোস্বামীপাদ শ্রী শ্রী রাধাকৃষ্ণ গণোদ্দেশ দীপিকা গ্রন্থে বৃন্দা দেবীর পরিচয় প্রসঙ্গে লিখেছেন যে শ্রীমতী বৃন্দা দেবীর দেহকান্তি মনোহর ও তপ্ত কাঞ্চনের ন্যায়, নীল বসন পরিধানে মুক্ত ও পুষ্প দ্বারা বিভূষিতা। তার পিতার নাম চন্দ্রভানু, মাতা ফুল্লরা, পতির নাম মহিপাল ও ভগিনী মঞ্জরি। শ্রীমতী বৃন্দাদেবী বৃন্দাবনে সর্বদাই বাস করেন। শ্রী শ্রী রাধাকৃষ্ণের নানাবিধ লীলাদ্যুতি এবং লীলারসে সর্বদাই সমুৎসুক উভয়ের মিলন কার্যে প্রেমে পরিপূর্ণ থাকেন এই বৃন্দাদেবী। বৃন্দাদেবীর প্রতি অনুগত্য ও তার কৃপা ভিন্ন বৃন্দাবনের শ্রী শ্রী রাধাকৃষ্ণের নিত্য সেবিকার কদাপি কারো পক্ষে সম্ভব নয়। তাই বিশেষত গৌড়ীয় বৈষ্ণবগণের নিকট tulsi পরম আদরণীয়, শ্রদ্ধার্য ও পূজনীয়া।
তো এইবার বলবো যে ভূমণ্ডলে তুলসীর আবির্ভাব কিভাবে হলো। রাধাকৃষ্ণের নিত্যপ্রিয়া ও সেবিকা tulsimaharani তথা বৃন্দা দেবী জগৎজীবের কল্যাণার্থে ভিন্ন ভিন্ন কল্পে ও মন্বন্তরে ভিন্নভাবে এ জগতে আবির্ভূত হন। এই জগতে তুলসীর আবির্ভাব সম্পর্কে পুরাণে বিভিন্ন ঘটনার বর্ণনা পাওয়া যায়। একই tulsidevi কখনো জলন্ধরের পত্নী, কখনো শঙ্খচূড়ের পত্নী, আবার কখনো বা ধর্মদেবের পত্নী, কখনো ধর্মধ্বজ কন্যা, কখনো চন্দ্রভানু কন্যা, আবার কখনো কেদাররাজের কন্যা রূপে আবির্ভূত হয়েছেন। কিন্তু এক্ষেত্রে অবশ্যই আমাদের জেনে রাখতে হবে যে এই প্রত্যেক কন্যায় এক বৃন্দা দেবী এবং প্রত্যেক জন্মেই তিনি কৃষ্ণ ভক্তিপরায়ণা ছিলেন। তো আজকের এই আলোচনাতে বৃন্দা দেবীর সমস্ত বৃত্তান্ত বর্ণনা করা সম্ভবপর নয়। তো আমার সমস্ত দর্শকদের জন্য প্রয়োজনীয় ও প্রাসঙ্গিক বর্ণনা এই ভিডিওতে আলোচনা করব। তো ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে যে srikrishna এর পিতা নন্দ মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান srikrishna বললেন যে হে ব্রজরাজ, সৃষ্টির প্রারম্ভে স্বয়ম্ভুব মন্বন্তরের প্রথম পাদে স্বয়ম্ভুব মনু ও শতরূপার দুই পুত্র হয়, প্রিয়ব্রত ও উত্তাপনপাদ। তো উত্তাপনপাদের পুত্র ধ্রুব, ধ্রুব মহারাজের পুত্র নন্দ সাবর্ণী, তার পুত্র কেদাররাজ। তিনি ছিলেন পরম বৈষ্ণব ও সসাগরা পৃথিবীর অধিপতি। একসময় কেদার রাজার যজ্ঞকুণ্ড থেকে লক্ষ্মীদেবীর অংশরূপে এক কন্যা আবির্ভূত হন। কমলা কলয়া জাতা যজ্ঞকুণ্ড সমুদ্ভবা বন্যী শুদ্ধাং সকধানা রত্নভূষণ ভূষিতাস, এবং সে কন্যা কেদাররাজ ও তার পত্নীকে তার পিতামাতা রূপে গ্রহণ করেন। পিতামাতাকে অবগত করে সেই কন্যা তপস্যার উদ্দেশ্যে যমুনার তীরবর্তী রমণীয় পূর্ণবনে গমন করেন। ওই কেদার কন্যার নাম ছিল বৃন্দা। ভগবান srikrishna কে পতিরূপে লাভ করার মানসে দীর্ঘকাল তপস্যার পর ব্রহ্মার নিকট থেকে তিনি শীঘ্রই srikrishna কে পতিরূপে লাভ করার বরপ্রাপ্ত হন। এরপর বৃন্দাকে পরীক্ষা করার জন্য ব্রহ্মা মনোহর বেশে ধর্মকে তার নিকট প্রেরণ করেন। কন্দর্পসম সুপুরুষ ধর্মকে বৃন্দা প্রণাম ও সেবাদি করেন এবং তার নিকটেও একই বর প্রার্থনা করেন। কৃষ্ণপ্রাপ্তি সুদুর্লভ বলে ধর্ম বৃন্দাকে নিরুৎসাহিত করে এবং তাকেই পতিরূপে গ্রহণ করার প্রস্তাব করেন। বৃন্দা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে তিনবার তোমার ক্ষয় হোক বলে ধর্মকে অভিসম্পাত করেন। এরপর সূর্যদেবের নির্দেশে বৃন্দা পুনঃ অভিশাপ প্রদানে নিরত হন এবং সমস্ত দেবতা বৃন্দাকে ধর্মের পুনর্জীবন দান করার নির্দেশ দেন। ধর্মপত্নী মূর্তিদেবীও তখন সেখানে উপস্থিত হন। তার অনুরোধে ভগবান শ্রীবিষ্ণু বৃন্দাদেবীকে বলেন, হে বৃন্দে, তুমি তপস্যা দ্বারা ব্রহ্মার ন্যায় যে আয়ু লাভ করেছ, তা এখন ধর্মকে অর্পণ করে গোলকধামে গমন করো। তোমার এই তপস্যার দ্বারা তুমি পরে আমাকে অবশ্যই লাভ করবে। বরাহকল্পে তুমি গোলক হতে গোকুলে এসে জন্মলাভ করবে। রাসমণ্ডলে রাধিকা ও গোপীগণের সাথে আমাকে প্রাপ্ত হবে। বিষ্ণু নির্দেশে বৃন্দাদেবীর কৃপায় ধর্ম পুনরুত্থিত হলেন। ততক্ষণে গোলক হতে এক দিব্য রথ এলো। বৃন্দাদেবী তার নিত্যধাম প্রাপ্ত হলেন এবং অন্যান্য দেবতারা স্ব স্ব স্থানে প্রস্থান করলেন। এরপর বলবো tulsi কিভাবে বৃক্ষে পরিণত হলো। ব্রহ্ম বৈবর্ত পুরাণে প্রকৃতিখণ্ডে ত্রয়োদশ ও চতুর্দশ অধ্যায়ে বর্ণিত আছে যে দেবর্ষি নারদের প্রশ্নের উত্তরে ভগবান শ্রী নারায়ণ তার নিকট তুলসীর বৃত্তান্ত বর্ণনা করেন। নারায়ণের বর্ণনা অনুসারে একসময় দক্ষ সাবর্ণী নামক মনুর বংশোদ্ভূত রাজা ধর্মধ্বজ লক্ষ্মীদেবীর উপাসনা করেছিলেন। লক্ষ্মীদেবী তার প্রতি প্রসন্ন হয়ে তাকে বরদান করেন। ফলে ধর্মধ্বরাজের পত্নী মাধবী লক্ষ্মীর অংশরূপিণী মনোহরা এক পদ্মিনী কন্যা প্রসব করেন। চম্পকবর্ণা সুকেশী মনোহরা অপূর্ব সুন্দরী কন্যাকে দর্শন করে। নরনারীগণ তার তুলনা দিতে অক্ষম হয়েছিলেন বলে পুরাবিদ পণ্ডিতগণ তাকে tulsi নামে অভিহিত করেন। পরবর্তীকালে tulsi যোগ্যা স্ত্রীর ন্যায় তপস্যার জন্য বদ্রিকাশ্রমে গমন করেন। সেখানে মম নারায়ণ স্বামী ভবিতেতি, অর্থাৎ নারায়ণ আমার স্বামী হন, এরূপ সংকল্পপূর্বক দৈব পরিমাণে লক্ষ বছর ধরে কঠোর তপস্যায় রত থাকেন। তখন ব্রহ্মা তাকে বর প্রার্থনা করার নির্দেশ দিলে tulsi ব্রহ্মাকে বলেন, আমি গোলকধামে গোপীরূপে srikrishna এর অংশস্বরূপা এবং তার প্রিয়া ও সখী। রাসেশ্বরী শ্রীমতী রাধারানীর অভিলাষে ও srikrishna এর নির্দেশে আমি মর্তে মানবী রূপে জন্মগ্রহণ করেছি। srikrishna আমাকে ভারতবর্ষে জন্মগ্রহণপূর্বক তারই অংশস্বরূপ চতুর্ভুজ নারায়ণকে আমার পতিরূপে প্রাপ্ত হওয়ার জন্য কঠোর তপস্যা করার নির্দেশ দেন। দ্বিভুজ শ্যামসুন্দর srikrishna এ আমার যেরূপ অভিলাষ, চতুর্ভুজ নারায়ণে সেরূপ নেই। তথাপি কৃষ্ণ সন্তুষ্টি হেতু আমাকে এই বর দিন যেন আমি নারায়ণকে পতিরূপে লাভ করতে পারি এবং রাধারানীরও প্রিয়া হতে পারি। ব্রহ্মা তুলসীকে রাধার মন্ত্র, স্তোত্র, কবচ, পূজাবিধান সহ তার মনঃপূত বর প্রদান করেন। তবে নারায়ণ প্রাপ্তির পূর্বে ব্রহ্মা তাকে শঙ্খচূড়ের পত্নীরূপে কিছুকাল অতিবাহিত করার নির্দেশ প্রদান করে এই বলে অন্তর্হিত হন। তো শঙ্খচূড় গোলক বৃন্দাবনে ভগবান srikrishna এরই অংশ প্রকাশ সুদামা সখারূপে নিত্য বিদ্যমান। srikrishna এর ইচ্ছায় রাধারানীর অভিশাপে তিনি শঙ্খচূড় রূপে মর্তে জন্মগ্রহণ করেন। আর শঙ্খচূড় শিবের কাছ থেকে বরপ্রাপ্ত হয়েছিলেন যে যতদিন তার পত্নী tulsi সতীত্ব বজায় থাকবে ততদিন তাকে কেউ বধ করতে পারবে না। এরপর দেবতাদের অজেয় শঙ্খচূড়ের সঙ্গে যুদ্ধ শুরু হয়। তখন দেবতাদের প্রার্থনায় কৃষ্ণাংশ ভগবান শ্রীবিষ্ণু শঙ্খচূড়ের ছদ্মবেশে তুলসীকে তার পূর্বকৃত তপস্যার ফলদান তথা পতিসঙ্গ দান করেন। ফলে শঙ্খচূড় নিহত হন। tulsi যদিও পূর্বে ভগবানকে পতিরূপে লাভ করতে চেয়েছিলেন, তবুও সে সময় তার বর্তমান পতিবিয়োগ ও বিষ্ণুর এ আপাত ছলনা সইতে না পেরে তিনি তখন ভগবান শ্রী বিষ্ণুর ওপর অত্যন্ত ক্রুদ্ধ হন। ক্রোধ সংবরণ করতে না পেরে তিনি বিষ্ণুর এ আচরণকে পাষাণ হৃদয় বিবেচনা করে তাকে পাষাণ হয়ে যাওয়ার অভিশাপ দেন এবং তৎক্ষণাৎ দেহত্যাগের সিদ্ধান্ত নেন। পরে tulsi তার ভুল বুঝতে পারেন যে তিনি ভগবানের প্রতি অভিসম্পাত করেছেন। তখন ভগবানও তুলসীকে বরদান করেন যে শ্রীবিষ্ণুর বরে সাধ্বী tulsi দেহত্যাগের পর দিব্য দেহ ধারণপূর্বক গোলকে srikrishna কে পতিরূপে প্রাপ্ত হন। তার শরীর ভারতে গণ্ডকী নামে প্রসিদ্ধা, মনুষ্যগণের পুণ্যপ্রদা পবিত্রা নদীরূপে পরিণত হয় এবং তার কেশকলাপ tulsi কেশসম্ভূতা বলে tulsi নামে বিখ্যাত পবিত্র বৃক্ষরূপ ধারণ করে। অচিন্ত্য শক্তিধর নটবর ভগবান srikrishna যেরূপ আপন ভগবত্তা বলে রাসলীলায় নিজেকে অসংখ্যরূপে বিস্তার করেছিলেন, তথাপি তিনি এক। তদ্রূপ বৃন্দাদেবীও পরবর্তীকালে ভগবানের অচিন্ত্য শক্তি বলে এক হয়েও সুন্দরী স্বর্গ মর্ত্য পাতাল বৈকুণ্ঠ ও আমার সন্নিধানে tulsi বৃক্ষ সমুদয় পুষ্প হতে শ্রেষ্ঠ হবে। tulsi তরুমূলের সমুদয় তীর্থের অধিষ্ঠান থাকবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও যাতে দীর্ঘায়িত না হয়, বাকি যেটুকু রইল পরের পর্বে আমি সেগুলি আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই জয় srikrishna লিখবেন। আজকের ভিডিও এখানে শেষ হলো। জয় srikrishna.